বারৈচাতে উদ্বোধন হলো সুমন রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার কাচ্চিঘর। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাব উপজেলার বারৈচাতে উদ্বোধন হলো সুমন রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার কাচ্চিঘর। বৃহস্পতিবার ছয় জুন বিকালে নরসিংদীর বেলাব উপজেলার বারৈচা বাজারে অবস্থিত মোহাম্মদ আদনান প্লাজায় দোয়া মিলাদ মাহফিলের মধ্য দিয়ে উদ্বোধন হলো সুমন রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার কাচ্চিঘর। রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ সুমন মিয়া তিনি বলেন, নতুন প্রতিষ্ঠিত সুমন রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার কাচ্চিঘর চব্বিশ ঘন্টা খোলা সহ সব ধরনের ভোজন বিলাসীদের ক্ষুধার তৃপ্তি মেটাবে। এই রেস্টুরেন্টের পরিবেশ মনোরম পরিপাটি, সুন্নতে খতনা, বিবাহ অনুষ্ঠান সহ সুলভ মূল্যে বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার, পার্টি বুকিং এর ব্যবস্থা থাকছে আমার রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার কাচ্চিঘরে। অনুষ্ঠানে উপস্থিত সবার কাছে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সফলতায় দোয়া ও সহযোগিতা চেয়েছেন মোহাম্মদ সুমন মিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে বেলাব উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী শরীফুদ্দিন খান মোমেন, চর উজিলাব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আখতারুজ্জামান, শহীদ নজিব উদ্দিন খান কলেজের অধ্যক্ষ ইমরুল কায়েস, বারৈচা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক কবির হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।